মরি আয় রে মা তোর বুকের পানি আমার প্রাণে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ সবাইকে। আর এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন শেখ মোহাম্মদ মেহেদী হাসান, সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় সাইক্লিং ক্লাব। মেহেদীকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রথমেই সবাইকে জানাই বিজয়ের রক্তিম শুভেচ্ছা। আমাদের শহীদদের আত্মত্যাগ, আমাদের দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমরা এই স্বাধীন বাংলায় সবাই মুক্ত নিঃশ্বাস নিতে পারছি। তবে আমাদের সবসময় মনে রাখতে হবে, ছোটবেলা থেকে আমরা একটা প্রবাদ শুনে আসছি যে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। তো আমাদের সবসময় আমাদের স্বাধীনতার যে স্পিরিট, আমাদের যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের সবসময় সেটা মনে রাখতে হবে, সেটা বুকে ধারণ করতে হবে, সেটার জন্য কাজ করতে হবে, যেন কোনো ধরনের বহিঃশত্রু হোক, ভিতরের শত্রু হোক বা কোনো ধরনের ষড়যন্ত্রকারী কখনোই যেন আমাদের স্বাধীন বাংলাদেশকে কখনো আমাদের যে গৌরব, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে উন্নতির অগ্রযাত্রা তা যেন কোনোভাবে ব্যাহত না হয়, সেটার জন্য আমাদের সকলের দায়িত্ব আছে। আমাদের সকলের সেটা সবসময় মনে রাখতে হবে, সেটার জন্য কাজ করতে হবে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় সাইক্লিং ক্লাব আমরা সবসময় চেষ্টা করি আমাদের বিজয়ের মাসে, এবং আমরা সর্বদাই সবসময় প্রতি বছর আমাদের বিজয়ের মাসে আমরা অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একটা বিজয় সাইকেল র্যালি এবং এই প্রোগ্রামটা আয়োজন করে থাকি। কারণ আমরা চাই যে আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের সর্বদাই আমাদের মুক্তিযুদ্ধ চেতনা, আমাদের স্বাধীন বাংলাদেশের যে আমাদের গৌরব উজ্জ্বল ইতিহাস এবং সেই সাথে আমাদের এই অগ্রযাত্রা অক্ষুণ্ণ রাখতে আমাদের সর্বদাই আমাদের যে বিজয়ের যে স্পিরিট আমাদের ধারণ করতে হবে, তার জন্য অবশ্যই কাজ করতে হবে। আজকের এই বিজয়ের মাসের এই সুন্দর একটা প্রোগ্রামের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সাইক্লিং ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট তৌহিদ ভাই এবং আমাদের সাদিক আছে, আমাদের বর্তমান সাধারণ সম্পাদক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। সেই সাথে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের সম্মানিত প্রক্টর স্যার, আমাদের ডাকসুর সম্মানিত পিপি, সেই সাথে আমাদের ডাকসুর অন্যান্য নেতৃত্ববৃন্দ, সেই সাথে আমাদের সহপাঠী ভাই বন্ধু এবং আমাদের সাংবাদিকবৃন্দ যারা উপস্থিত রয়েছেন এই প্রোগ্রামে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই বিজয়ের মাসে এবং সবার প্রতি কৃতজ্ঞতা। আমি চাই অবশ্যই আমরা আমাদের বিজয়ের যে স্পিরিট আমাদের বাংলাদেশের জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সবসময় যেন আমরা অক্ষুণ্ণ রেখে আমাদের দেশকে আমরা উন্নতির চরম শিখরে পৌঁছে নিতে পারি, সেজন্য আমরা সর্বদাই কাজ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে প্রোগ্রাম আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মেহেদী হাসান ভাইকে। এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোসাদ্দেক আলী।
প্রিয় উপস্থিতি, সবাইকে বিজয়ের রক্তিম শুভেচ্ছা। আমাদেরকে যারা এই বিজয় অর্জন করতে সহযোগিতা করেছে এক সাগর রক্তের বিনিময়ে, সেই শহীদ মা বোন ভাইদের স্মরণ করছি। আমাদের শহীদদের যে স্বপ্নের বাংলাদেশ, ন্যায় ইনসাফ এবং সাম্য মানবিক সুবিচার মর্যাদাপূর্ণ যে বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াইয়ে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই লড়াই আমাদের এখনো সম্পূর্ণ হয়নি। যতদিন পর্যন্ত বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠিত না হবে, বাংলাদেশের সাম্য মানবিক সুবিচার, সামাজিক সুবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের মুক্তিযুদ্ধের যে সুফল, সেই সুফল আমরা পাবো না।
নামগুলো নাও, সবাই কারোর পাঠাইয়া নাম এবং নাম্বার নাও, সবার পরিচিত হবে।
সেজন্য আপনাদের সবাইকে এবং দেশবাসীকে আহ্বান জানাবো, আমাদের যে মুক্তিযুদ্ধের মূল মতো সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, এর পক্ষে কাজ করুন এবং লড়াই অব্যাহত রাখুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আরমান হোসেন ভাইকে, ক্রীড়া সম্পাদক ডাকসু।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজয় দিবস সাইকেল স্ট্যান্ড শো এবং সাইকেল র্যালি করব। আমরা বিজয় দিবসটাকে উদযাপন করি আমাদের আবেগ, অনুভূতি এবং আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব এটার স্মৃতি হিসেবে। আমরা জানি 1971 সালে যুদ্ধ হয়েছিল। যুদ্ধে অসংখ্য আমাদের ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল, তার বিনিময়ে অর্জন হয়েছিল এই স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমরা ধারণ করি এবং আমরা আমাদের চোখের সামনে যদি বলি, দেশের জন্য জীবন দেওয়ার একটা উদাহরণ হচ্ছে আমাদের ওসমান হাদি ভাই। আমরা ৭১ সালের মুক্তিযুদ্ধের যে আত্মত্যাগ সেটা চোখে না দেখলেও জুলাই অভ্যুত্থান এবং তার পরবর্তী এই যে ওসমান হাদি ভাইয়ের ত্যাগ, এটা আমরা স্বচক্ষে দেখেছি। এবং আমরা এই যে দেশের প্রতি ভালোবাসা আমরা তার মতন করে ধারণ করতে চাই এবং সেটাকেই সমাজের সামনে উপস্থাপন করার জন্য আজকের এই সাইকেল র্যালি, আজকের এই সাইকেল স্ট্যান্ড শো। তো উপস্থিত সবাইকে ধন্যবাদ পার্টিসিপেট করার জন্য। এবং এটা আজকে দেওয়ার কারণ হচ্ছে এতদিন ইউনিভার্সিটি বন্ধ ছিল, আজকে ২৮ তারিখ ইউনিভার্সিটি ওপেন হয়েছে এবং আজকেই আমরা সকল শিক্ষার্থীদের নিয়ে এই কার্যক্রমটা পরিচালনা করতেছি। তো সবাই আশা করি এটা উপভোগ করবেন এবং আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আরমান ভাইকে।
এই প্রোগ্রামটা করার পিছনে আরমান ভাইয়ের অত্যন্ত পরিশ্রম আছে, আরমান ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যেহেতু আমাদের আজকের প্রোগ্রামের মেইন আকর্ষণ হচ্ছে স্টান্ট শো এবং সাইকেল র্যালি, এই জন্য আমাদের এখানে ডাকসু এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সাইক্লিং ক্লাবের অনেক নেতৃবৃন্দ থাকা সত্ত্বেও আমরা বক্তব্যের সেশনটাকে সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সংগ্রামী ভিপি মোহাম্মদ সাদিক কায়েম ভাই। আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ সাদিক কায়েম ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।